আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। আমরা চলে আসছি FFWS 2025 week 2 day 2-তে, যেখানে পারফর্ম করেছিল এই 12টি টিম। আজকে এই 12টি টিমের মধ্যে 6টা ম্যাচ হবে, যে 6টা ম্যাচের মধ্যে যারা টপ 1 এবং 2 পজিশনের ভিতরে থাকতে পারবে তারাই কিন্তু চলে যাবে গ্র্যান্ড ফাইনালের মঞ্চে। তো গাইজ, বুঝতেই তো পারতেছো আজকের এই ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো বেশি দেরি না করে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর ভিডিও দেখা শুরু করতে পারো। তো চলো আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম ম্যাচ বারমুডাতে প্রথমে আমরা দেখতে পাই এখানে টিম RSK সাথে কিন্তু এনডিটির 4v4 fight হয়ে যায়। এডি নক করে ফেলে নেজাতকে, ফ্লিকার কিন্তু লেজেন্ডকে নক করে ফেলে, সাথে সাথে কুট্টুস এখানে রাশ করে, এমন ব্লেডও নক হয়ে যায়। ফ্লিকার কিন্তু পিছনে একা বেঁচে ছিল, শেষ পর্যন্ত ফ্লিকারকে গ্রেনেডের সাহায্যে নক করে ফেলা হয়। তারপরে আমরা দেখতে পাই কুট্টুস কিন্তু নেজাতকে রিভাইভ দিয়েছিল, এখানে নেজাত লাইফটা ফুল করতেছে। তারপরে দেখতে পাই এখানে ব্লেড এবং ফ্লিকার পুরোপুরিভাবে শেষ হয়ে যায়। ম্যাজেস্টি এখানে কোনো রকম ভাবে লেজেন্ডকে রিভাইভ ধরলেও এখানে কিন্তু কুট্টুসের ক্যারেক্টারের সাহায্যে দুইটা প্লেয়ারের সাথে সাথে শেষ হয়ে যায়। এনডিটির একটা প্লেয়ার শেষ পর্যন্ত বেঁচে ছিল, নিচে বাংলাদেশ টপান এখানে। তারপরে এনডিটির এই প্লেয়ারটা এখান থেকে বাইরে যায়, এমনকি কুট্টুসটাও ফ্লিকারদেরকে রিভাইভটা দিয়ে দেয়। RSK টিমের ফ্লিকার স্নাইপার প্লেয়ার থাকা সত্ত্বেও কুট্টুস কিন্তু এখানে অস্থির একটা স্নাইপিং দেখে এখানে দুইটা প্লেয়ারকে কিন্তু অসাধারণ ড্যামেজ দিয়ে দেয়। তারপরে আমরা দেখতে পাই টিম ডিকের চারটা প্লেয়ার এখানে ছিল, তারা কিন্তু এখানে জোনে ড্যামেজ খাইতেছিল, কিন্তু এই সুযোগটাই ব্যবহার করে টিম RSK এখানে কিন্তু তাদেরকে কোনো সুযোগ না দিয়ে তিনটা প্লেয়ারকে নক করে ফেলে, এমনকি লাস্টের একটা প্লেয়ার বেঁচে ছিল, তাকে আর কোনো সুযোগ না দিয়ে এখানে কিন্তু পুরোপুরিভাবে রাশ করে দেয়, এমনকি টিম ডিকে পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়ে যায়। #9-এ টিম ডিকে ওয়াইপ আউট। তারপরে আমরা দেখতে পাই RSK team কিন্তু এখানে মাঝখানে হোল্ড করতেছিল, এটাই ছিল তাদের বড় একটা ভুল ডিসিশন। এখানে কিন্তু দেখো তারা তিনটা প্লেয়ার বেঁচে ছিল, কুট্টুস কিন্তু আগের থেকে শেষ। এখানে কিন্তু রিফ্লেক্স ইউনাইটেড তাদের উপর পুরোপুরিভাবে রাশ করে দেয় এবং নেজাত নক, ফ্লিকার নক, ব্লেড একাই বেঁচে আছে। ব্লেড কিন্তু চারটা প্লেয়ারের মাঝখানে রাশ করে, সাথে সাথে RSK team পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়ে যায়, এমনকি #5-এ RSK team wipe out. তারপরে আমরা ম্যাচের ঠিক লাস্টের দিকে এসে পড়ি। এখানে আমরা দেখতে পাই রিফ্লেক্স ইউনাইটেড the god এবং কি নোভা নাইটের চারটা প্লেয়ার বেঁচে ছিল, এমনকি রিফ্লেক্স ইউনাইটেড the গডের উপর রাশ করে দেয়। প্রথমে একটা প্লেয়ারকে নক করে ফেলে, এমনকি দেখতে পাই আস্তে আস্তে দুইটা প্লেয়ারকে শেষ করে ফেলে। দ্য গডের একটা প্লেয়ার ছিল, সে কিন্তু নোভা নাইটের সামনে পড়ে যায়, এমনকি তাকে এখানে কনফার্ম করে যায় নোভা নাইটের প্লেয়াররা। তারপরে দেখতে পাই রিফ্লেক্স ইউনাইটেড কিন্তু নোভা নাইটের একটা প্লেয়ারকে নক করে ফেলে, তার 3v3 situation, এখানে কিন্তু দুইটা প্লেয়ার শেষ, এমনকি নোভা নাইটকে পুরোপুরিভাবে ওয়াইপ আউট করে ফেলে। প্রথম ম্যাচে অসাধারণ একটা গেম প্লের সাথে আইকিউ খাটিয়ে কিন্তু রিফ্লেক্স ইউনাইটেড প্রথম ম্যাচটা বুইয়া করে ফেলে এবং দ্বিতীয় ম্যাচে আমরা দেখতে পাই 2 নম্বর ম্যাচের লাস্টের দিকে আমরা এসে পড়ি। এখানে আমরা দেখতে পাই রেড ক্লিপ কিন্তু উপরের দিকে ছিল, তারা কিন্তু এখানে লস পেট মেরে জুন মানে একটা ভালো একটা পজিশন ধরার ট্রাই করতেছে। নিচে ডান সাইডে ছিল কিন্তু রেড হাক্স, এমনকি তারা যেখানে লঞ্চ প্যাড মারে সেইখানে ছিল টিম ডিকের দুইটা প্লেয়ার। এখানে তারা ভুল লঞ্চ প্যাড মারার কারণে তারা চারটা প্লেয়ার থাকা সত্ত্বেও কিন্তু তারা মাঝখানে ভাসে যায়, এমনকি তাদের এক এক করে দুইটা প্লেয়ার এখানে নক হয়ে যায়। তারপরে আমরা দেখতে পাই এখানে কিন্তু মানে টিম RSK পুরোপুরিভাবে এই সুযোগটা বহন করে, এমনকি নেজাদ একটা গ্রেনেড মারে একটা প্লেয়ারকে নক করে ফেলে। টিম ডিকের একটা প্লেয়ার ছিল, তাকেও কিন্তু নক করে ফেলা হয়। তারপরে আমরা দেখতে পাই এখানে রেড লিপসের তিনটা প্লেয়ার অ্যালাইভ ছিল, এমনকি নেজাদ কিন্তু অস্থির একটা ফাইট করে, এমন সাথে সাথে দেখতে পাই এখানে তারা চারটা প্লেয়ার রাশ করে দেয়। অবশেষে পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়ে যায় রেড ক্লিপস #3-তে। তারপরে আমরা দেখতে পাই টিম ডিকের দুইটা প্লেয়ার অ্যালাইভ ছিল, এমনকি ফ্ল্যাশের সাথে ফাইট করতেছিল মানে কুট্টুস। এখানে কিন্তু 1 ভার্সেস 1 একটা সিচুয়েশন ছিল, ফ্ল্যাশকে কিন্তু নক করে ফেলে কুট্টুস। তারপরে দেখতে পাই মাত্র একটা প্লেয়ার বেঁচে ছিল টিম ডিকের, এখানে কিন্তু সে প্যাক করে বসেছিল। তারপরে চারটা প্লেয়ার একসাথে রাশ করে, এমনকি টিম ডিকে এখানে পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়েছে। 2 নাম্বার ম্যাচে কিন্তু অসাধারণ একটা বুয়া বের করে ফেলে টিম RHK। তারপর 4 নাম্বার ম্যাচে আমরা দেখতে পাই Bangladesh top 1 versus team RSK। এই ফাইটটা দেখার জন্য বাংলাদেশের অনেক প্লেয়াররাই বসে থাকে। এখানে প্রথমে নেজাদ কিন্তু নক করে ফেলে বাংলাদেশ টপ ওয়ানকে, কুট্টুসকে কোনো রকম নক করলেও বাংলাদেশ টপ ওয়ান পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়ে যায়। #4-এ বাংলাদেশ টপ ওয়ান পুরোপুরিভাবে ওয়াইপ আউট। বাংলাদেশ টপ ওয়ানকে ওয়াইপ আউট করার পর টিম RSK কিন্তু সরাসরি ফাইটে জড়িয়ে যায় নোভা নাইটের উপর। নোভা নাইট কিন্তু এখানে ফাইসা ছিল মাঝখানে, মানে ডাইন সাইড দিয়ে জব ব্রেকার্স প্রেশার দিতেছিল, এই দিক থেকে কিন্তু রেড হাক্স প্রেশার দিতেছিল। দুইটা প্লেয়ারের মাঝখানে ফাইসা যায় নোভা নাইট। এখানে কিন্তু নোভা নাইট লাস্ট পর্যন্ত কিছুই করতে পারেনি, মানে নেজাদ এখানে একটা গ্রেনেড মানে সাথে সাথে ওয়াইপ আউট হয়ে যায় পুরোপুরিভাবে নোভা নাইট #3-তে ওয়াইপ আউট। RSK team কিন্তু এখানে অসাধারণ একটা গেম প্লে দেখাইতেছিল, কারণ তোমার পরপর চারটা স্কোয়াডকে পুরোপুরিভাবে ওয়াইপ আউট করে ফেলে। এমনকি দেখতে পাই job breakers versus team RSK, job ব্রেকার্সের তিনটা প্লেয়ার শেষ, লাস্ট একটা প্লেয়ার বেঁচে ছিল, তাকে কোনো সুযোগ না দিয়ে পুরোপুরিভাবে ওয়াইপ আউট করে ফেলে টিম জব ব্রেকার্সকে। এমনকি 3 নাম্বার ম্যাচেও টিম RSK অসাধারণ একটা গেম প্লের সাথে বুয়া করে ফেলে, এমনকি টানা টানা দুইটা বুয়া করে ফেলে টিম RSK। তারপর 4 নাম্বার ম্যাচ কালারিতে আমরা আবারও দেখতে পাই নোভা নাইটের সাথে টিম RSK fight 4v4 fight হয়েছে। এখানে কিন্তু কুটুসকে প্রথমে নক করলেও কিন্তু নোভা নাইটের একটা প্লেয়ার ঘরে ঢুকে ফেলে, সাথে সাথে ব্লেড কিন্তু ওইটাকে স্পট করে, এমনকি ওইটাকে নক করে ফেলে। এমনকি এখানে দেখতে পাই কে যেন এখানে গ্লোয়ালটা ফাটাই দেয়, তারপর ব্লেড ঘর থেকে বাইর হয়ে আর একটা প্লেয়ারকে নক। নোভা নাইটের তিনটা প্লেয়ার এখানে শেষ, ব্লেডকে কোনো রকম নক করলেও রাস্টি কিন্তু এখানে পুরো এলাকা ছাড়া পালায় যায়, কারণ এখানে থাকলে তাদেরকে ওয়াইপ আউট হয়ে যেতে হবে, লবিতে ফিরে যেতে হবে, এই জন্য রাস্টি কিন্তু পুরো এলাকা ছাড়া পালায় যায়। তারপরে আমরা দেখতে পাই টিম RSK এবং রিফ্লেক্স ইউনাইটেড, তারা দুইটা টিমই কিন্তু এই ঘরের নিচে এবং উপরে ছিল। দূর থেকে কিন্তু আরেকটা প্লেয়ার এখানে প্রেশার দিতেছিল। তারপরে দেখতে পাই ব্লেড কিন্তু জোনের বাইরে নক হয়ে যায় এবং রিফ্লেক্স ইউনাইটেড এখানে অস্থির একটা সুযোগ পেয়ে যায়। এখান থেকে দেখতে পাই কুট্টুস একা বেঁচে ছিল, এমনকি ফ্লিকার কিন্তু জোনের বাইরে ছিল, তারা কিন্তু এখানে দুইজন বেঁচে ছিল। ফ্লিকারকে কোনো রকম নক করে ফেলে, এমনকি সাথে সাথে কনফার্মও দিয়ে দেয়। তারপর দেখতে পাই কুট্টু সেখানে একা বেঁচে ছিল। কুট্টু শেষ পর্যন্ত ফ্লিকারকে আবারও কোনো রকম ভাবে রিভাইভটা দেয়। কুট্টুস রিভাইভ দিয়ে দেয় ফ্লিকার এবং নেজাদকে। তারা কিন্তু তিনটা প্লেয়ার একসাথে আছে, কিন্তু কোনো লাভই হয় না, তারা কিন্তু অনেকটা চিপাই পড়ে যায়। এমনকি চারটা প্লেয়ার তাদেরকে এখানে রাশ করে দেয়, এমনকি দুই সাইড থেকে তারা কিন্তু অনেক চাপ খাইতেছিল। এখানে নেজাদ প্রথম নক করা হলেও নেজাদকে প্রথমে রিভাইভ দিয়ে দেয়। নেজাদ কিন্তু আবারও এখানে নক হয়েছে। ফ্লিকার এবং কুট্টুস বেঁচেছিল। বাংলাদেশ টপনের একটা প্লেয়ার ছিল, তাকে ওইখানে মেরে ফেলা হয়। তারপরে আমরা দেখতে পাই কুট্টুস এবং ফ্লিকার এখানে হোল্ড করতেছিল। যখনই ফ্লিকার জোনটা ধরতে যায় তখনই দেখতে পাই রেড ক্লিপসের সামনে কিন্তু ফ্লিকার পড়ে যায়, এমনকি ফ্লিকার এখানে কিছুই করতে পারেনি। চারটা প্লেয়ারের সাথে ফ্লিকার এখানে কুট্টুস ছিল জুনের বাইরে, সে কিন্তু আর জুনটা ধরতে পারে না। হ্যাশট্যাগ পরে পুরোপুরিভাবে রেড হক্স কিন্তু ওয়াইপ আউট হয়ে যায়। তারপরে আমরা ম্যাচের ঠিক লাস্টের দিকে এসে পড়ি। এখানে আমরা দেখতে পাই বাংলাদেশ টপার দাগট, এমনকি রেড লিস্টের চারটা প্লেয়ার স্টিল অ্যালাইভ ছিল। তারপরে দেখতে পাই প্রান্ত এবং মেহেদি ছিল, তারা কিন্তু জোন ধরানোর জন্য ট্রাই করতেছিল। তারপর একটা সুন্দর একটা সেফটি কাভারে তারা চলে যায়। তারপর দেখতে পাই রেড ক্লিপসের একটা প্লেয়ার নক, এখানে দা গডের একটা প্লেয়ার ছিল, তাকে কিন্তু ওয়াইপ আউট করে ফেলা হয়। The red ক্লিপসের দুইটা প্লেয়ারকে নক করে সাথে সাথে কনফার্মও দিয়ে দেওয়া হয়। এখানে মেহেদি নক হলেও মেহেদিকে কিন্তু রিভাইভটা দিয়ে দেয়। রিভাইভ দিলে তারপরে প্রান্ত নক হয়েছে, প্রান্তকে আবার সাথে সাথে রিভাইভ দিয়ে দেয়। এমনকি রেড ক্লিপসের দুইটা প্লেয়ার এখানে রাশ করে দেয়। সাথে সাথে বাংলাদেশ টপ ওয়ান পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়েছে। এমনকি এখানে রেড লিস্ট প্রথমবারের মতন অসাধারণ একটা বুইয়া তাদের খাতায় লিখে ফেলে। তারপরে আমরা 5 নাম্বার ম্যাচে এসে পড়ে এখানে দেখতে পাই নোভা নাইট কিন্তু RSK ফ্লিকারকে অনেকটা ড্যামেজ দেওয়া যায়, এমনকি ফ্লিকার এখানে গ্লোয়াল মারলেও এখানে দেখতে পাই ব্লেড এবং কুট্টুর শ্বাস করে সাথে সাথে নোভা নাইটের দুইটা প্লেয়ার শেষ। লাস্ট পর্যন্ত একটা প্লেয়ার বেঁচে ছিল, সে কিন্তু সোহান। সোহান কিন্তু এখানে শেষ পর্যন্ত বাইরে যাইতে পারে না, সোহানকেও নক করে ফেলে ফ্লিকার। তারপরে আমরা দেখতে পাই নোভা নাইটের একটা প্লেয়ার ছিল, সে কিন্তু অনেক দূরে, কিন্তু সেই কারণে কিন্তু নোভা নাইটের প্লেয়ারকে রিভাইভটা দিতে পারে। তার অনেকক্ষণ পরে আমরা দেখতে পাই উপরে দিয়ে খেয়াল করলে তোমরা দেখতে পারবে আলিফ কিন্তু RSK টিমের এক এক করে তিনটা প্লেয়ারকে শেষ করে ফেলে। লাস্ট পর্যন্ত ফ্লিকার একা বেঁচে ছিল, ফ্লিকার কিন্তু এখানে অনেকটাই হোল্ড করে। তারপরে আমরা দেখতে পাই বাংলাদেশ টপার কিন্তু এখানে জোন ধরে, এমনকি ফ্লিকারকে তারা খুঁজে পায় না। ফ্লিকার যে জোনের বাইরে ছিল তারা কিন্তু এটা জানে না, যদি জানতো তাহলে কিন্তু RSK team পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়ে যেত। শেষ পর্যন্ত কিন্তু RSK team এখানে বেঁচে থাকতে পারেনি। #5-এ মেহেদির কাছে পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়ে যায় টিম RHK। তারপর এখানে আমরা দেখতে পাই দা গডের প্লেয়াররা কিন্তু উপরে ছিল, ডান সাইডে ছিল বাংলাদেশ টপার। এখানে কিন্তু এনডিটির একটা প্লেয়ার কিন্তু দা গডের একটা প্লেয়ারকে নক করে ফেললেও তার সাথে সাথে রিভাইভ দিয়ে দেয়। তারপর দেখে বাংলাদেশ টপার এখানে অত্যাচার শুরু করে, দুইটা প্লেয়ার নক, তারপর তিনটা প্লেয়ারকে নক করে ফেলে, এমনকি তাদের টিমমেট একসাথে থাকায় তিনটা প্লেয়ারকে আবারও এখানে রিভাইভটা দিয়ে পড়ে। আর অন্যদিকে আমরা দেখতে পাই রিফ্লেক্স ইউনাইটেডের সাথে কিন্তু এনডিটির একটা 4v4 fight হয়ে যায়। এখানে প্রথমে দেখতে পাই এমবটকে কিন্তু নক করে ফেলা হয়, এমনকি এখানে টাকলা 04 কিন্তু অসাধারণ একটা গেম প্লে দেখাইতেছিল। তারপরে দেখতে পাই এনডিটি তিনটা প্লেয়ার এখানে শেষ, লাস্ট একটা প্লেয়ার ছিল, তাকে কিন্তু এখানে তাসকিন ছেড়ে দিতেছিল না, তাসকিন যখনই তার উপর রাশ করে পিছন থেকে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান এখানে এন্ট্রি করে, এমনকি টাকলা 04কে বাংলাদেশ টপ ওয়ানের একটা প্লেয়ার নক করে ফেলে। তারপরে তাসকিন আর এদিকে এগোয়নি, তাসকিন কিন্তু পিছনে ব্যাক করে, কারণ এখানে তাদের প্লেয়ারের উপর আরেকটা থার্ড পার্টি মানে কানেকশন হয়। টাকলা 04কে রিভাইভটা দিল, কিন্তু টাকলা 04কে আবারও নক করে ফেলা হয়। এমনকি দেখতে পাই রক্সম্যান কিন্তু এখানে বাংলাদেশ টপারের টিমমেটকে নক করে ফেললেও কিন্তু তারা চারটা প্লেয়ার একসাথে থাকায় তাকে আবারও রিভাইভ দিয়ে দেওয়া হয়। এনডিটির এই টিমমেটটা কিন্তু এখানে মাইর খেয়ে মানে মেডিকেট করতেছিল, বাংলাদেশ টপার কিন্তু স্পট করে সাথে সাথে কিন্তু এনডিটিকে পুরোপুরিভাবে ওয়াইপ আউট করে ফেলে #4-এ। তারপরে আমরা দেখতে পাই এখানে কিন্তু তিনটা স্কোয়াড স্টিল অ্যালাইভ ছিল, বাংলাদেশ টপ ওয়ানের তিনটা প্লেয়ার, রিফ্লেক্স ইউনাইটেড দুইটা প্লেয়ার, এমনকি দ্য গডের চারটা প্লেয়ার থাকলেও কিন্তু দুইটা প্লেয়ারকে শেষ করে ফেলা হয়। এমনকি দেখতে পাই বাংলাদেশ টপ ওয়ান কিন্তু এখানে পিছন দেওয়া দা গডের উপর রাশ করতেছে, দা গড কিন্তু এটা কোনোভাবে খেয়াল করে নাই, তারা কিন্তু রিফ্লেক্স ইউনাইটের উপর রাশ করে, এমনকি রিফ্লেক্স ইউনাইটেডের একটা প্লেয়ারকে শেষ করে ফেলে। তারপরে দেখতে পাই বাংলাদেশ টপ ওয়ানের তিনটা প্লেয়ার কিন্তু এখানে দা গডের উপর রাশ করে, সাথে সাথে একটা প্লেয়ার শেষ, আরেকটা প্লেয়ার ছিল তাকে কোনো সুযোগ না দিয়ে শেষ করে ফেলা হয়। এখানে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের অস্ত্রের একটা পজিশন বের করে ফেলে, এমনকি রিফ্লেক্স ইউনাইটেডের একটা প্লেয়ার ছিল তাকে কোনো সুযোগ দিতে চাইতেছে না বাংলাদেশ টপ ওয়ান, এখানে সাথে সাথে রাশ করে, এমনকি রিফ্লেক্স ইউনাইটেডের তাসকিন কিন্তু এখানে হেডশট মারার ট্রাই করে, কিন্তু এখানে লাস্ট পর্যন্ত দেখতে পাই হেডশট মারার ট্রাই করলেও কিন্তু একটা ড্যামেজও লাগাইতে পারে নাই তাসকিন। শেষ পর্যন্ত তাসকিনকে মেহেদি নক করে ফেলে, এমনকি পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়ে যায় রিফ্লেক্স ইউনাইটেড। এইখানে বাংলাদেশ টপ ওয়ান কিন্তু অসাধারণ একটা বুয়া বের করে ফেলে রিফ্লেক্স ইউনাইটেডের কাছ থেকে। তারপর 6 নম্বর ম্যাচে আমরা দেখতে পাই নোভা নাইট কিন্তু এখানে ফ্যাংস গেমিং এর সাথে ফাইট করলেও দুইটা প্লেয়ার কিন্তু এখানে শেষ হয়ে যায়। তারপরে একটা প্লেয়ারকে যখনই রিভাইভ দিতে যায় সাথে সাথে ফ্যাংস গেমিং চারটা প্লেয়ার মিলে এই প্লেয়ারটার উপর রাশ করে, এমনকি নোভা নাইটের তিনটা প্লেয়ারই শেষ হয়ে যায়। লাস্ট একটা প্লেয়ার ছিল, সে কিন্তু পুরো এলাকা ছাড়া পালায় যায় তার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য। এখানে মজাদার একটা কাণ্ড হয়, এখানে তোমরা খেয়াল করলে দেখতে পারো বাংলাদেশ টপ ওয়ান কিন্তু এখানে লুট করতেছিল, এখানে রাস্টি 07 কিন্তু এখানে কি সুন্দর একটা পজিশন ধরে হোল্ড করতেছে। বাংলাদেশ টপ ওয়ান কিন্তু অনেকক্ষণ পরে এখানে হোল্ড মানে খেয়াল করে, খেয়াল করার পরে দুইটা শট লাগানোর সাথে সাথে কিন্তু রাস্টি 07 এখানে বুঝে ফেলে যেমন তাকে স্পট করা হয়েছে, সে কিন্তু ঘরে ঢুকে প্রান্তকে নক করে ফেলে, এমনকি সাথে সাথে কনফার্মও দিয়ে দেয়। বাংলাদেশ টপ ওয়ান কিন্তু এখানে রাশ করে ফেলে। দূর থেকে কিন্তু মানে স্নাইপার প্লেয়ার আলিফ কিন্তু মানে কাভার দিতেছিল, এখানে বাংলাদেশ টপ ওয়ান কোনো সুযোগ না দিয়ে রাস্টিকে নক করে কনফার্ম দিয়ে। এখানে দেখো আরেকটা মজার কাণ্ড হয়, এখানে হঠাৎ করে কোথা থেকে ফ্যান্স গেমিং এর চারটা প্লেয়ার বাংলাদেশ টপ ওয়ানের উপর রাশ করে, এমনকি সাথে সাথে ফ্যান্স গেমিং এর একটা প্লেয়ার শেষ, এমনকি আরেকটা প্লেয়ারকেও এখানে দেখো রাশ করার সাথে সাথে রাত বাই হোয়াইটে কিন্তু শেষ করে ফেলে। মেহেদি নক এখান থেকে বিডি টপ ওয়ানকেও নক করে ফেলা হয়। লাস্টে আলিফ ছিল, আলিফ কিন্তু দূর থেকে অসাধারণ স্নাইপিং করতেছিল, কিন্তু ফ্যাংস গেমিং এর লাস্ট একটা প্লেয়ার ছিল, সে কিন্তু পুরো এলাকা ছাড়া পালাইতে থাকে। এখানে কিন্তু মেহেদি প্রান্ত মাত্র ল্যান্ড করে এমনকি সবাইকে এখানে রিভাইভ দিয়ে দেয়। ফ্যান্স গেমিং এর লাস্ট প্লেয়ার কিন্তু অস্থির এখানে বাগার ট্রাই করে। তারপরে তোমরা উপরের দিকে খেয়াল করলে দেখতেই পারবে টিম এনডিটি এবং ইনফিনিটি ফাইট হইতেছিল, এমনকি এখানে টিম ইনফিনিটি #11 ওয়াইপ আউট করে ফেলে। এমনকি এখানে দেখতে পাই ডিকের কিন্তু আমন্ত্রণ, ডিকে কিন্তু তিনটা প্লেয়ারকে শেষ করে ফেলে ইনফিনিটির। তারপর লাস্ট একটা প্লেয়ার ছিল, সে কিন্তু পুরো এলাকা ছাড়া পালা যায় তার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য। তারপর আরেক দিকে আমরা দেখতে পাই Reflex United versus Bangladesh top 1, এখানে 4v4 fight হইতেছিল। তাসকিন এবং এমবট কিন্তু মেয়েদের উপর রাশ করে, মেয়েদের কিন্তু এখানে ছাড় দেওয়ার পাত্র নয়, তাসকিনকে এখানে নক করে ফেলে। নক করলেও কিন্তু এমবট এখানে দিমিত্রি ছেড়ে দেয়, মেহেদি কিন্তু এখানে শেষ পর্যন্ত কিছুই করতে পারে না, মেহেদি কিন্তু এখানে নক হয়ে যায়। তারপর প্রান্ত এখানে রাত বাই ওয়াটে রাশ করলেও রাত বাই ওয়াটে শেষ, প্রান্ত শেষ, লাস্ট পর্যন্ত আলিফ ছিল, আলিফ কিন্তু এখানে বাগার ট্রাই করে তাদের টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য পেছন দাঁড়িয়ে কিন্তু শেষ করে ফেলে। রক্সমান তাকে দেখে ফেলে এবং কি পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়ে যায় বাংলাদেশ টপ ওয়ান। তারপরে আমরা দেখতে পাই জব ব্রেকার্স এবং কি 2XD solo survival ছিল, এখানে কিন্তু 1 ভার্সেস 1 একটা সিচুয়েশন হয়ে যায়। তারপরে 2XD এখানে কিন্তু জব ব্রেকার্সকে কোনো সুযোগ না দিয়ে সাথে সাথে ওয়াইপ আউট করে ফেলে। আজকের দিনটা কিন্তু জব ব্রেকার্সের ছিল না, জব ব্রেকার্স কিন্তু আজকে অনেকটাই খারাপ খেলে, এই জন্য কিন্তু জব ব্রেকার্স ভালো একটা পজিশনও ধরতে পারে নাই। আরেকদিকে তোমরা খেয়াল করলে দেখতেই পারবে এখানে রেড আসতে কিন্তু চারিদিক থেকে ঘিরে ধরে রিফ্লেক্স ইউনাইটেড। প্রথমে দেখতে পারবে এখানে মানে নিচে ফাইট করতেছিল রিফ্লেক্স ইউনাইটেড তিনটা প্লেয়ার, এমনকি প্রথম নকটা করে ফেলে ব্লেডকে, ব্লেড নক হওয়ার সাথে সাথে কিন্তু এখানে রিভাইভ দেওয়ার চেষ্টা, কিন্তু রিফ্লেক্স ইউনাইটেড চারটা প্লেয়ার রাশ করে ফেলে। এমনকি এখানে পুরোপুরিভাবে RSK তিনটা প্লেয়ারকে হারায় এবং ফ্লিকার ছিল উপরে, ফ্লিকার কিন্তু এখানে হেলথ ছিল না, সে কিন্তু এখানে এটা মেডিকেট করে তার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু এখানে যদি সে রিভাইভটা দিতে যায় তারপরে কিন্তু এখানে রিফ্লেক্স ইউনাইটেডের চারটা প্লেয়ার রাশ করবে এবং তারা কিন্তু সাথে সাথে ওয়াইপ আউট হয়ে যেতে পারে। এখানে কিন্তু দেখো মানে ফ্লিকার এখানে অসাধারণ একটা মাথা কাটায় কিন্তু তিনটা প্লেয়ারকে রিভাইভ দিয়ে দেয়। লাস্ট পর্যন্ত RSK team wipe out হওয়ার হাত থেকে বেঁচে যায় এবং কি রিফ্লেক্স ইউনাইটেড ওইদিকে রাশ না করে তারা কিন্তু জোনে ঢুইকা পড়ে। তারপরে আমরা ম্যাচের ঠিক শেষের দিকে এসে পড়ে এখানে আমরা দেখতে পাই RSK একটা প্লেয়ার বেঁচে ছিল, এমন ইনফিনিটের চারটা প্লেয়ার বেঁচে ছিল, রিফ্লেক্স ইউনাইটেডের চারটা প্লেয়ার বেঁচে ছিল। রেড হাক্সের প্লেয়াররা কিন্তু এখানে কোনো সুযোগ না পেয়ে ফ্লিকারকে কিন্তু এখানে সাথে সাথে ওয়াইপ আউট করে ফেলে। #3-তে কিন্তু RSK team পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়ে যায়। লাস্টে আমরা দেখতে পাই এখানে টিম ইনফিনিটি এমনকি রিফ্লেক্স ইউনাইটেডের 4v4 fight হয়েছে। এখানে কিন্তু রিফ্লেক্স ইউনাইটেডের একটা অসাধারণ একটা পজিশন ছিল, তারই সাথে কিন্তু ইনফিনিটির কোনো পজিশন ছিল না, যার কারণে ইনফিনিটি এখানে ফাঁসা যায়। এমনকি এখানে ইনফিনিটির এক এক করে প্লেয়ারকে নক করতে থাকে। রিফ্লেক্স ইউনাইটেডের দুইটা প্লেয়ারকে নক করে, এমনকি টিম ইনফিনিটির একটা প্লেয়ারকে নক করলেও এখানে কিন্তু রিফ্লেক্স ইউনাইটেড তার টিমমেটকে রিভাইভ দিয়ে দেয়। টিম ইনফিনিটির লাস্ট একটা প্লেয়ার বেঁচে ছিল, সে কিন্তু আর কিছুই করতে পারেনি। রিফ্লেক্স ইউনাইটেডের চারটা প্লেয়ার কিন্তু তার উপর রাশ করে দেয় এবং তার সাথে সাথে ওয়াইপ আউট হয়ে যায়।
ইনফিনিটি। এবং 5 নাম্বার ম্যাচেও কিন্তু এখানে রিফ্লেক্স ইউনাইটেড অসাধারণ একটা বুয়া করে ফেলে, দুইটা বুয়া করে ফেলে রিফ্লেক্স ইউনাইটেড আজকের এই ম্যাচগুলোর মধ্যে। তারপরে আমরা ওভারঅল স্ট্যান্ডিং দেখতে পাই। আজকে কিন্তু কথা ছিল যে 6টি ম্যাচ হবে, 6টি ম্যাচের মধ্যে যারা #1 এবং 2 পজিশনের ভিতর থাকবে তারাই কিন্তু চলে যাবে গ্র্যান্ড ফিনালের মঞ্চে। এখানে #1-এ আমরা দেখতে পাই টিম RSK, তারা কিন্তু 113 পয়েন্ট নিয়ে #1 পজিশন ধরে রাখছে এবং #2-তে দেখতে পাই রিফ্লেক্স ইউনাইটেড, তারা কিন্তু 96 পয়েন্ট ধরে ফেলে। এমনকি #3-তে দেখতে পাই রেড লিস্টকে, তারা কিন্তু মাত্র 2 পয়েন্টের জন্য 2 পজিশনটা ধরে রাখতে পারে না। এখানে দেখতে পারবা রিফ্লেক্স ইউনাইটেড 96 এমনকি রেড ক্লিপস মাত্র 95। এই এক পয়েন্ট মাত্র 2 পয়েন্টের জন্য রেড ক্লিপস কিন্তু 2 নাম্বার পজিশন ধরতে পারে না। এটা তাদের জন্য একটা বড় একটা অবাকাই বলতে পারো তোমরা। রেড ক্লিপস আজকে অসাধারণ গেম প্লে দেখালেও তারা কিন্তু 2 নাম্বার পজিশন ধরতে পারে নাই, মাত্র 2 পয়েন্টের জন্য তারা কিন্তু গ্র্যান্ড ফিনালের মঞ্চে অংশগ্রহণ করতে পারে নাই। তারপরে আজকে দেখা যাক তারা কি করতে পারে। আজকে কিন্তু লাইভ হবে, লাইভ তোমরা সকলে দেখলেই বুঝতে পারবা যে রেড ক্লিপস কি তারা কিন্তু গ্র্যান্ড ফিনালে যেতে পারে, নাকি বিডি টপন যেতে পারে, না জব ব্রেকার যেতে পারে, নাকি ডিকে যেতে পারে, নাকি নোবানাইট যেতে পারে। তোমাদের পছন্দের টিম কোনটা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলে দিবা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর ভিডিও দেখা শেষ করতে পারো। আজকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। যারা যারা লাস্ট পর্যন্ত দেখছো তাদেরকে অনেক বড় ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট আরেকটা টুর্নামেন্ট ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সবাই তার পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।